Assalamualaikum, welcome back to Rayna Shoker Vlogs and Gardening. মাশাআল্লাহ, আজকে আপনার লগে টমেটো প্লান্টস লই আইলাম। আর টমেটো প্লান্টসের কিতা খাবার দিলাম আপনারা একটু দেখতে পারা, কারণ যে অবস্থা লাগছে এখন তো আমরা পানিও দিতে পারি না, কোনো ফিডও দিতে পারি না, কারণ অলরেডি টমেটো গাছের মাঝে অনেক পানি, প্রত্যেকদিন বৃষ্টি হয়। তো আমরা যে ভেজিটেবলটা, যে ফার্টিলাইজারটা, এটার মাঝে সকলটাই মিক্স আছে, ওটা আমরা ব্যবহার করবো। ব্যবহার কইরা গাছের গোড়ায় গোড়ায় আমরা দিব। তো দেখতে পারা মাশাআল্লাহ টমেটোর মাঝে অনেক ফুল আইছে, টমেটো আবার ধরছে, কারণ গাছের গোড়ার মাঝে অনেক পানি, তো আমরা মানে কোনো লিকুইড ফার্টিলাইজার ইউজ করতে পারলাম না। তার গতিকে আমরা কিতা করলাম, যে সারটা আছে সারটাই ব্যবহার করলাম সম্পূর্ণ গাছও। আর আমরা কিছু নতুন মাটিও অ্যাড করবো, কারণ আমরা এদিকে তো ওয়েদারটা খুবই খারাপ, মেঘ বৃষ্টি। তো সম্পূর্ণ গাছও আমরা যে দেখতে পারা যে ভেজিটেবলের সকলটা মিক্স আছে এটার মাঝে। আর এটা পানিটাও আমরা রাখছি, যে এটা থেকে যে লিকুইড ফার্টিলাইজারটা আছে এটা আমরা বোতল ভরে রাখছি, পরবর্তীতে আমরা এটা ব্যবহার করবো যদি ওয়েদার ভালো হয়। কারণ গাছের গোড়ার মাঝে যদি বেশি পানি দেই তো সম্পূর্ণ ময়লা যাইব। আর গাছের গোড়ার যে সম্পূর্ণ ড্যাম ডুম আছে সবটাই আমরা সাফ করে দিলাম, কারণ এক্সট্রা যে ড্যাম এটা আসলে মাটির বলটাও খাই যায়। আর ওয়েদারটা খুবই খারাপ, ফোন কিতা কইতাম আপনারা দেশি আমার কাছে লাগে না সামার দিব করে, যতটুকু ফার্ম মাশাল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। বক্তব্য যে মাসটা যার মাসের মানে এখন তো খুব গরম থাকতো আছে, এখন প্রত্যেক দিনই মেঘ, আর এই লাস্ট কয়েকদিন ধরে উইন্ডি আর তুফান দেওয়া যায়। তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবা, লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা। আর টমেটো প্লান্ট সকল দেখাইলাম, মাশাআল্লাহ সকলটি হেলথে, এত ঠান্ডার মাঝে যে গাছগুলা বালা আছে আলহামদুলিল্লাহ। তোমরা কিছু নয়া মাটিও আড করবো, কারণ যে পুরান মাটি এটা মেঘে বীজ যায় একেবারে বাদ হয়ে গেছে। তোমরা কিছু নয়া মাটি দিলে গাছটা ড্রাই থাকবো।
সম্পূর্ণ যতটা গাছ আছে সকলটিতে আমরা নতুন মাটি ব্যবহার করব। এই মাটিটা খুবই ভালো, একটু ড্রাই রাখে। আর অনেকগুলা সার ব্যবহার করছি মাশাআল্লাহ। দেখতে পারা এগুন থেকে আমরা খুবই একটা ফল পাইমু। আর বিশেষ করে লিকুইড ফার্টিলাইজারটা ইউজ করতে পারলাম না, আর ওয়েদারের লাগে এভরিডে মেঘ, সেটা ব্যবহার করলেও কোনো কাম হইতো না, মেঘে ধুইয়া লইয়া যাইবগে। গাছটা দেখতে পারা খুবই স্ট্রংভাবে উঠছে। তো আপনার অবস্থা কিতা গার্ডেনের একটু কমেন্ট বক্স কইবা, সকলেরই ভালো আছে নে। আর আমরা এলাকা বা এত ওয়েদারটা খুবই ঠান্ডা, রাত্রে তো অনেক ঠান্ডা পড়ে, গরম হিটিংও জ্বালানি লাগে। আর আমরা লাগে সকলে দোয়া করবা। আসলে আমরা প্ল্যান করছি নেক্সট মান্থ আমরা উমরা হজ যাইতাম, সকলে আমরা লাগে দোয়া করবা ইনশাল্লাহ। হজ থেকে ইয়া পাইমু, অনেক ফসল ধরছে। আর ইনশাআল্লাহ আপনারা সকলের লাগে দোয়া থাকবো। তো ভিডিওটা শেয়ার করবা, আর বিশেষ করে সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর লাইক দিবা। আর সকলে ভালো থাকুক, সকলে সুন্দরভাবে গার্ডেনিং করুক, হ্যাপি গার্ডেনিং। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।